তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে চারটা জাইঙ্গা দিবে বলেছে। সরি, আমি লেব না, কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা পড়লে, এইটাকে আমি বুঝি না।
ইয়া আপায় শীত, শীত তো শেষ মে শীত।
আরে মুখে কারা এটার মধ্যে দুধ তোলার মতো মতন লাগে। এই ক্যামেরা ধরছে, এটা টিকটক বানাই হেলাই, সময় কম, আপলোড দিতে লাগবো।
রেডি, 1 2 3।
তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে চারটা জাইঙ্গা দিবে বলেছে। সরি, আমি নেব না, কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা পড়লে, এইটাকে আমি বুঝি না।
ইয়া আপায় শীত, শীত তো শেষ মে শীত। ইয়া আপায় শীত।
এ বন্ধু, সেরকম যুক্তি ছাড়া ভিডিও হইছে রে, খাওয়া যাইবো ছাড়লেই।
বন্ধু বিশ্বাস কর।
কি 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 বিশ্বাস? আরে এই বিশ্বাসই তো খাইছে আমারে।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, সবার সাথে হয় না আরি হয় না রে সকাল। আরে আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি।
আরে গান তো গেল না এটার লগে।
আচ্ছা বন্ধু, চটকে একটা গান ধরতাছি। একা একা গুগুল পাতি পালক চলে মালের গতি, একা একা গুগুল পাতি পালক চলে মালের পাতি।
ওই যে থাম থাম, ভিডিও বুঝলি বিশাল ভিউ হইব, কিন্তু কমেন্টে মুখ করবো।
আরে বন্ধু, তোরা এবারে ভাল বাতাসর কে কি করতাছর না?
বন্ধু, আমরা তো টিপটাপ ভিডিও বানাই হারছি।
আর এটা টিপটপ ভিডিও না, টিকটক ভিডিও।
আচ্ছা, তোরা যে সারাদিন এবারে ভাল বানাস টিকটক ভিডিও বানাস, তোর কি কোনো কাম কাজ নাই?
আরে বন্ধু, তুই জানোসই না, এই টিকটক ভিডিওর পাশাপাশি আমরা এক একজন বড় বড় ব্যবসা করি না রে। ডাহাসর বড় বড় ফেটকুরির মালিক আমরা। আমার তো প্লাস্টিকের ফেটকুরি আছে।
আর ওটা ফ্যাক্টরি না, ফ্যাক্টরি হইব। আর আমি বুঝলি মানি এক্সচেঞ্জের ব্যবসাটা করতেছি।
আমার ব্যবসাটা এবার দুজনের থেকে আর বেড়া বড়, যা কপি চা সাপ্লাই সব আমার হাত দিও, আমি এই বিজনেসটা করি।
যাক ভালো হয়েছে, তোরা তো তাহলে বিরাট বড় ব্যবসায়ী, তোরা টিকটক করতি না কি করবি? যাই আমিও যাই ঢাকা, তুই চাকরি বাকরি পাই নাহি।
বন্ধু ফোন আইছে কারো। হ্যালো, চৌরাস্তায় মানি এক্সচেঞ্জের হিরিক লাগছে, ও হানি আইতাছি। বন্ধু থাক, যাই আমি।
এ আমার ফোন আইছে রে। হ্যালো, কি 26টা কপি বাড়াইছি, আল্লাহ ওগুলো সাপ্লাই দেওয়া হইছিস না কি ব্যাগ নিতাছে গা? আমারও লাগবো, 22 জন কামলা রাখছি, আইতাছি খারো। কপি বলে সাপ্লাই দেওয়া হইতাছে না।
এই যে আমার আর আইছে। হ্যাঁ, প্লাস্টিকের সংকট। আরে দৈনিক তো বস্তা ভরে প্লাস্টিক হইতাছি না, মানে টাক ভরে বাড়াইতাছি, তাও সংকট কে? আচ্ছা আচ্ছা, আমি এখন 10 টাক প্লাস্টিক ব্যবস্থা করতাছি। হ্যাঁ আইতাছি আইতাছি, বন্ধু থাক।
সর্বনাশ, এরা তো খালি টাকের গপ করতাছে, কেউ মানি এক্সচেঞ্জ করতাছে।
শুনলাম হিরিক লাগছে, একটা লোক নাই, ভাঙ্গা পয়সা দিলে একটা টিয়া নিতাম না, মানি এক্সচেঞ্জ ব্যবসা এমনি নাম দিছি না। এ ভাই কই দেও যান।
এই বেটা, তিন লাখ কত বাড়াই দেওয়া যায়, ব্যবসাটা তো বাড়াই যাচ্ছ এই জন্য।
এত জারি মাইরে এক টিয়া। এ মুরব্বি, এটা এক্সচেঞ্জ করে দেন, নাহলে খারাপ হয়ে যাইবো।
এই যে চাকরি খুঁজতাছি, চাকরি পাইতাছি না। ওই যে ফইর পাইছি, 5টা টাকা দেই যদি চাকরি নিলে।
এই 5 টাকা 10 টাকা দেন, এক্সচেঞ্জ করুন, এক্সচেঞ্জ করুন।
ফইর গুলাও সাজছে, 5টি দিলে নাই না, কি এর বলে এক্সচেঞ্জ। এই যে নাও।
ব্যবসায়ী তো আমার এটা এক্সচেঞ্জ।
কি রে বন্ধু, তুই এমন ভিক্ষা আছে টিকটক ভিডিও বানাস আর আমার কাছে মানি এক্সচেঞ্জের ব্যবসা করি।
বন্ধু বুঝোস না, টিকটক ভিডিও বানার লাগে পোশাক পাতি কিনুন লাগে। দিছ দিছরি জায়গা যা।
সর্বনাশ, আইতে দেরি হয়ে গেছে গা। এ কারে কারে সাথে তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন।
এই তোরা তো না সময় হলো, কাম করলে করবি, না অন্য কাম দেখবো।
না না ভাই, এই চার দোকানে কাম না হলে আমি টিকটক করাম কেমনে?
সারা দিন চাকরি খুঁজতে খুঁজতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে। ভাই, এক কাপ চা দিন দে তো।
বাচ্চি আর একটু হইলে চাকরিটাকে তোকা। ভাই এই যে চাটা।
ও ভাই দিন। হ্যাঁ বন্ধু, তুই এটাই তোর চাকরির ব্যবসা?
ইয়ে না মানে।
না মানে কি, সারা বাংলাদেশ বলে টাক বইরা বলে সাপ্লাই দেস।
হ, তারপরে তো সাপ্লাই দে, আমার হাতে বেহেরি দে, এই যে এনো বেহেরি দিছি আজকে।
সব না তখন দেখি তুই বালা বালা পোশাক পিন্দা তোর টিকটক ভিডিও বানাস, তলে তলে এই ব্যবসা হরস। তোর কথা হই না আমার মুতা ধরে গেল, সার খাই না যাই মুততে গিয়া।
ধরা খেয়ে গেলাম নাকি? যাজ্ঞা, আমি যে বিজনেস করতেছি সেটাই বেলা। এ চাচা চা দিতাম না।
টুকায়ের পরিমাণটা বাইরে গেছে গা, কিচ্ছু হয় না, সব হাইব্রিড টুকাই লয়ে গেছে গা। হ্যাঁ চলুন তো লাগবো, এমবি বানাম ঠিক দিয়া টিকটক ভিডিও চলুন লাগে।
দুইটারে দেখলাম যে ব্যবসা শুরু করছে, যাই রাসেলম্যান কি ব্যবসা করতেছে তিন মূর্তি একটু আগে।
আগে কত ভাড়া ভাড়া জিনিস পাওয়া যাইতো, লুয়া লোকর পাওয়া যাইতো, মাইসে ব্যাগ টুয়াই নিছে গা। ও না মাইসে আর হালাই না এগুলা। আরে মুতে কারা এটার মধ্যে বুঝতে মধ্যে মুতুর লাগে, এটা বেচলে তো দুটো পয়সা পাই আমি, মুতার আর জায়গা পাইছো না। কারা তুমি?
আরে ভাই, কেরা কেরা কি রে, এটাই তোর প্লাস্টিকের কারখানা।
এ হে, ধরা খেয়ালাম বেন। আরে না বন্ধু, তুই আর মুতার জায়গা পাইছস না, ব্যবসার জায়গা মধ্যে মুতুর লাগে, দুনিয়ার মধ্যে এত জায়গা থাকতে। ওই 10 টাক বাঙ্গারি মিল উঠছি প্লাস্টিক দিয়া, আর কয়টা কম পড়ছিল একটু হারাইছি। সর দি সর, মুইতে বাসায় আসছো সেগুলা কত খাই দেখাম না, ব্যবসার জায়গার মধ্যে এই হরে।
না বন্ধু ঠিকই আছে, হেলা দেখলাম যে পোশাকে তোরা টিকটক ভিডিও বানাইতেছস, বিশাল করছস শুনছস।